আজকে আমরা রাজশাহীর বানেশ্বর, এখানে আমরা সবজি বাজার দর জেনে নেব। এখানে আমরা খুচরা বাজারে সবজির দামটা জানবো আজকে একজন বিক্রেতা ভাই থেকে। ভাই, আজকে টমেটো কত করে কেজি? টমেটো 20 টাকা কেজি। সিমের বীজে আলাদা করে বেচতেছেন, এটা কত করে কেজি? বেগুন 20 টাকা কেজি। করলার কেজি কত ভাই? করলা 100 টাকা কেজি। গাজর? গাজর 30 টাকা কেজি। আলুর কেজি কত? আলু হল্যান্ডার 16, আর দেশি 20। আর সিমের কেজি কত ভাই? 20 টাকা কেজি। কাঁচামরিচ? কাঁচামরিচ 60 টাকা কেজি। শশার কেজি কত ভাই? শশা 30 টাকা কেজি। পেঁয়াজ? পেঁয়াজ 35 টাকা কেজি। ফুলকপি কত করে কেজি ভাই? 15 টাকা কেজি। আর লাউ কত করে পিস? 50 টাকা পিস, 30 টাকা পিস। টমেটোর কেজি কত ভাই আজকে? টমেটো 20 টাকা কেজি। সিম? সিম কত? সিমও 20 টাকা কেজি। করলার কেজি কত? করলা 100, করলা 100 টাকা কেজি। পুঁই শাকের বীজ, পুঁই বীজ 40 টাকা কেজি। ফুলকপি 15 টাকা কেজি। বেগুন? বেগুন 20 টাকা কেজি। আলুর কেজি কত?
আলু 18 টাকা।
আলু 18 টাকা কেজি। টমেটো?
টমেটো 20 টাকা।
টমেটো 20 টাকা কেজি। গাজর?
গাজর 20।
গাজর 20 টাকা কেজি।
এই।